তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির বাবুর্চির স্টাইলের শাহী জর্দা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। সত্যি কথা বলতে কি, এই ভিডিওটা হলো ঈদের দিনের ভিডিও। মানে আমি চাইছিলাম যে আর কখনোই মোবাইলে কোনো ভিডিও দিব না, কিন্তু তারপরেও মানে থাকতে পারলাম না ভিডিও না দিয়ে, এজন্যই আবার দিলাম। ভিডিও আসলে আমার মোবাইলে করা ছিল, অনেক ভিডিও আমার মোবাইলে রয়ে গেছে, কিন্তু আমি দিচ্ছি না। তারপরে ভাবলাম যে একটা ভিডিও দেই। এটা হলো আমার ছোট ছেলে আলামিন, তার ম্যাম মানে তার ম্যাডাম তাকে ঈদের দিন সকালে মেহেদি পরাই দিচ্ছিল। আর মেহেদিটা দেওয়া অনেক সুন্দর হয়েছিল। এটা হলো আমার ছেলের ম্যাডাম, আর সে সকাল সকাল একদম মেহেদি পড়তেছিল। আর যদিও একটু দেরি হয়ে গেছে আমার ঈদের ভিডিও দেওয়া, তারপরেও ভিডিও দিলাম। আসলে অনেক দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, ভাবছিলাম যে আর দিব না, তারপরেও মনকে মানাইতে পারলাম না, এই জন্যই দিচ্ছি। আর ঈদের দিন সকালবেলা সে আমাকে সালামি করতেছিল, সালাম নেবে দেখেন, আর আমি তাকে সালামি দিচ্ছিলাম। আমার ছেলে মাশাআল্লাহ আলামিন, সে আমাকে মানে সালাম করতেছিল। এটা আমার বড় ছেলে নূর মোহাম্মদ, সেও আমাকে সালাম করলো, তাকেও আমি সালামি দিলাম। আর আমি সকালবেলা সকালে এই সেমাইটা রান্না করছিলাম। এখানে রান্না বান্না করতেছি, যেহেতু অনেক রান্না করব এই জন্য আজকে আমি মাটির চুলায় রান্না করলাম। আর খালা আমাকে সেই নারকেলটা কুড়িয়ে দিল। আর এই সেমাইটাও রান্না করছিলাম। আর আমি যেহেতু আজকে অনেক রান্না করব এই জন্য আমি মাটির চুলায় রান্না করলাম। আর আমার ছেলেরা যেহেতু নামাজ পড়তে যাবে এই জন্য তাদেরকে আগে আমি সিমাইটা রান্না করে নিয়ে এসে দিলাম। তাদেরকে বললাম তোমরা আগে একটু সেমাই খাও, খাইয়ে তারপর নামাজ পড়তে যাও। তারা তো ঈদের মানে দুই তিনটা ড্রেস নিছিল, কিন্তু তাদের ফেভারিট ড্রেস হলো টেডি।
তাদের ডিমান্ড
ওই একটাই যে আমরা টেডি শার্ট নিব, টেডি শার্ট নিব। আর সেই টেডি শার্ট কিনে দেওয়া হয়েছে। আমি তাদেরকে বলতেছিলাম যে এটা পরে গেলে তোমাদের নামাজ হবে না, তোমরা এটা খুলে অন্যটা পরে যাও। পরে ঠিকই তারা তো খুলতে চাচ্ছিল না, তারপরে বলতেছিল যে না আমরা এটা পরে বাইরে যাবো। আমি বলছি যে না, তোমরা এটা খুলে আর একটা পরে যাবে, তারপর আসার পরে নামাজ পড়ে আসার পরে আবার ওইটা পরবা। পরে ঠিকই তারা অন্য ড্রেস পরে নামাজে চলে গেছে। আর আমি এখানে চলে আসছি মাংস রান্না করার জন্য। আমি এখানে গরুর মাংস রান্না করব। বললাম না যে আজকে অনেক রান্না, তো এই জন্য আমি লার্কির চুলাতেই দিয়ে দিচ্ছি, কারণ গ্যাসে দিলে ঘরের ভিতরে আর প্রচুর গরম, এই কারণে আর আমি ঘরে দিচ্ছিলাম না, বাইরেই দিচ্ছিলাম।
আগে সব
সময় শুনতাম যে বিদেশে প্রচুর গরম, দুবাইতে গরম, প্রচুর গরম, এরকম শুনতাম। কিন্তু এখন তো বাংলাদেশেও, আমাদের দেশেও তো এখন প্রচুর গরম পড়ে গেছে। কিন্তু আমার হাজব্যান্ড ইতালিতে থাকে, তার ওখানে এখনও ঠান্ডা, তার ওখানে এখনও গরম নাই। সে এখনও জ্যাকেট পরে, রাত্রে কম্বল গায়ে দিয়ে ঘুমায়। প্রচুর ওখানে ঠান্ডা আছে, এখনও গরম নাই। কিন্তু আমাদের এখানে এত গরম, মানে দিনের বেলায় তো একদম দুপুর টাইমে মাটির উপরে খালি পায়ে রাখাই যায় না, মনে হয় যে পাও পুড়ে যাচ্ছে আগুনের মতো। আর মোবাইলগুলা চার্জে লাগাইলে যে এত গরম হয় প্রচুর। তবে একটা জিনিস খুবই ভালো লাগছে এবছরে, যে এখনও আমাদের এলাকায় লোক মানে লোডশেড কম হচ্ছে, মানে কারেন্ট কম যাচ্ছে, বা এ পর্যন্ত দুই তিন দিনের ভিতরে রাত্রে একবারও কারেন্ট যায় নাই। এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ বাকি দিনগুলোও তুমি এইভাবে কারেন্ট নিও না রাত্রের বেলায়। এমনিই তো প্রচুর গরম, আরও যদি কারেন্ট না থাকে তারপরে বলেন কি অবস্থা হয়। আমাদের এখানে তো অনেক দিন ধরে কোনো বৃষ্টি হচ্ছে না। কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখানে রান্না করার জন্য সমস্ত মশলা দিয়ে দিছি, আদা, রসুন, ধনার গুঁড়া, জিরার গুঁড়া, জিরা বাটা, জিরা, দারচিনি, এলাচ সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মাংসগুলো ধুয়ে নিচ্ছি। মেবি এখানে প্রায় সাড়ে তিন কেজির মতো মাংস আছে। এগুলো আমি এখন ধুয়ে নেব। আর এই মাংসগুলা বাইরে রান্না করতেছি কড়াইতে। আর আসলে মাটির চুলা রান্নাটা কিন্তু একটু অন্যরকম লাগে, তাই না? মাটির চুলা রান্নাটা খুবই ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার এখন রান্না মানে গ্যাসের চুলা রান্না ভালোই লাগে না। এই জন্য আমি সবসময় রাইস কুকারে ভাত রান্না করি আর মাটির চুলায় তরকারি রান্না করি। মাটির চুলার তরকারিটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে আমি রান্না টান্না শুরু করে দিচ্ছি। বাচ্চারা তো নামাজে চলে গেছে, তারা ঈদের নামাজে চলে গেছে। আর সবাইকে জানাই ঈদ মোবারক, যদিও দেরি হয়ে গেছে তারপরেও কেউ কিছু মনে করবেন না। আর আপনাদের কার কেমন ঈদ কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও জানি না আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে। যদিও ভালো লাগে যায়, প্লিজ আমাকে একটা কমেন্ট একটা লাইক করে যাবেন। যার যদি ভালো না লাগে তাহলে করার দরকার নেই। তবে ভালো না লাগা লাগা না লাগা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসলে আমি যতই বলি সেটাই কোনো কাজ হবে না। আপনাদের মন থেকে যদি ভালো লাগে সেটাই আমার কাছে মানে ভালো। আর এখানে আমি বোনা খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, আর গরুর মাংস দিয়ে একটু খিচুড়ি দিয়ে আমি আমার মাকে দিয়ে দিলাম। আর এখানে রোস্ট করব, রোস্টের জন্য মুরগিগুলা ভেজে নিচ্ছিলাম, মুরগির পিসগুলা ভেজে নিচ্ছিলাম। আর এখানে রোস্টের জন্য পেঁয়াজগুলো চুলায় দিয়ে দিলাম। আমি একটু হালকা হলুদ করে নেব, কারণ একদম সাদা হলে না আমার বাচ্চারা ওরা কেমন জানি করে যে আম্মু সাদা কেন, এই জন্য আমি একটু হলুদ দিয়ে দিছি যাতে একটুখানি কালার হয়। আর টমেটো দিলে আমি একটা টমেটো দিয়ে দিছি, টমেটো দিলে এমনি একটু কালার হয়ে যায়। আমার রোস্ট করা শেষ, এখন আমি একটা ডিমের কোরমা করে নেব। আর আমার এই কড়াইটা না একটু পুরানো, যদিও পুরানো হয় তারপরে একটু তেলতেলা, মানে এই কড়াইটার ভিতরে রান্না করতে অনেক ভালোই লাগে। আবার কেউ বলবেন যে ভাঙ্গা কড়াই, আসলে আপু ভাইয়ারা সেটা না, যেহেতু আমি মাটির চুলা রান্না করছি সবগুলাতে কালি, এই জন্যই আমি ওটাই রান্না করছি। আর আমার রান্নাটা এখানে শেষ, একদম পোলাও রান্না করছি, মুরগির রোস্ট, ডিমের কোরমা আর গরুর মাংস, সালাদগুলাও রেডি করা হয়ে গেছে। আর আমি বিকেলবেলা সন্ধ্যার টাইমে জর্দা রান্না করতে আসলাম। অনেক দিন ইচ্ছা ছিল যে একটু জর্দা রান্না করব, জর্দা রান্না করবো, আর হচ্ছিল না। তাই ভাবলাম আজকে যেহেতু ঈদের দিন আর একটা জর্দা রান্না করি। আর আমার জর্দার কালারটা এত সুন্দর আসছিল, আর খাইতেও এত টেস্ট হয়েছিল, খুবই মজা হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আমার ভাইয়ের বউ বলতেছিল যে সে নাকি এরকম জর্দা কখনোই খায়নি। তবে আর একদিন আমি আপনাদেরকে এই জর্দার রেসিপি দেখাবো।
অবশ্যই। আর আমার জর্দা রেসিপি দেখতে হলে অবশ্যই আমার ভিডিও দেখতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।